বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে ফেলুন ভীষণ ক্রিসপি পটেটো ফ্রাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি ভীষণ ক্রিসপি পটেটো ফ্রাই।
পটেটো
পটেটো ফ্রাইগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, সাথে কিন্তু ভীষণ পরিমাণে সফট হয়েছে এবং হয়েছে ভীষণ পরিমাণে ক্রিসপি। কতটা ক্রিসপি হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। এই ঝটপট মজাদার পটেটো ফ্রাইটা আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব সহজ এবং ভালো লাগবে। তো চলুন এই পটেটো ফ্রাই তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। বড় সাইজের তিনটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি চাট মশলা এক চা চামচ, সাথে দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার ম্যাশ করে রাখা আলুর সঙ্গে সবগুলো মশলা খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। আলুর সঙ্গে সব ধরনের মশলা খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার আলুর সঙ্গে ময়দাগুলো খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। আলুর সঙ্গে ময়দাগুলো খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এই ডোগুলো আমি পাঁচ মিনিটের জন্য একটি সাইডে রেখে দিব। এবার রুটি বানানোর ফিরের উপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ময়দা। আলুর ডো থেকে অল্প পরিমাণ করে ডো নিয়ে ছোটো সাইজের একটি লিচি কেটে নিচ্ছি। এই তো ছোটো সাইজের একটি লিচি কেটে নিয়েছি। এবার লিচিটা ফিরের উপরে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে গোল শেপ করে নিব। আলুর লিচিটা হাতের সাহায্যে একদম গোল করে পাতলা করে নিচ্ছি। আপনার চাইলে কিন্তু এখানে বেলুনও ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু আমার গোল শেপ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ছুরির সাহায্যে রুটিটা আমি চার কোনা করে কেটে নিব। ছুরির সাহায্যে রুটিটা চার কোনা করে কেটে নিয়েছি। এবার সাইডে থাকা রুটিগুলো আমি একটি সাইডে তুলে রেখে দিব। এই তো সাইডে থাকা রুটিগুলো সরিয়ে নিয়েছি। এবার রুটিটা আমি একটি ছুরির সাহায্যে চিকন করে লম্বা শেপে কেটে নিব। ছুরির সাহায্যে আলুর রুটিটা অনেকটা পরিমাণে পাতলা রেখে লম্বা করে অনেকগুলো পিস করে কিন্তু কেটে নিয়েছি। এবার রুটির একটা পিস আপনাদের তুলে দেখাচ্ছি কতটুকু পরিমাণে পাতলা করে আমি কেটে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে পাতলা করে কেটে নিয়েছি। আলুর রুটিটা আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনার চাইলে কিন্তু এর থেকেও পাতলা বা মোটা করে কেটে নিতে পারেন। এই তো অনেকগুলো আলু রুটি থেকে পাতলা করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে নিব। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রান্নার সয়াবিন তেল। মিডিয়াম আঁচে তেলগুলো গরম করে আলুর পিসগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
গরম তেলের মধ্যে একটা একটা করে আলুর সবগুলো পিস দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম রেখে অনেকটা সময় নিয়ে হালকা কালার করে ভেজে নিব। আলুর এই নাস্তাগুলো ফ্রাই করার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু অনেক ফুলকো এবং ক্রিস্পি হবে। যদি চুলার আঁচটা একদম বেশি বাড়িয়ে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, বাট বেশি ক্রিস্পি হবে না। আলুর নাস্তাগুলো একটি চামচের সাহায্যে সবগুলো একটা একটা করে উল্টে দিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও কিছুটা সময় নিয়ে আলুর নাস্তাগুলো ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনেকটা সময় নিয়ে আলুর নাস্তাগুলো ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আলুর নাস্তার উপরে হালকা কালার চলে এসেছে। এই পর্যায়ে একটা চামচের সাহায্যে একটা একটা করে নাস্তাগুলো উল্টে দিচ্ছি। আলুর নাস্তাগুলো একটা একটা করে সবগুলো উল্টে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুর নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। মিডিয়াম আঁচে অনেকটা সময় নিয়ে আলুর নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। এবার এই নাস্তাগুলো একটি ঝুড়িতে তুলে নিব। এই পটেটো ফ্রাইগুলো কিন্তু ভীষণ পরিমাণে ক্রিস্পি হয়েছে, আশা করি সাউন্ড শুনে বুঝতে পারছেন। খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলেছি ভীষণ ক্রিসপি পটেটো ফ্রাই। এই পটেটো ফ্রাইগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু বেশ মজাদার হয়ে থাকে। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের স্ন্যাক্স হিসেবে যে কোনো সময় কিন্তু ঝটপট এই পটেটো ফ্রাইগুলো তৈরি করে দিতে পারবেন। পটেটো ফ্রাইগুলো কিন্তু ভীষণ পরিমাণে ক্রিস্পি হয়েছে।
পারবেন।
কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এই পটেটো ফ্রাইগুলো কিন্তু শুধু ক্রিস্পি হয়নি, সাথে কিন্তু খুবই সফট এবং ফুলকো হয়েছে। আমি একটা পটেটো ফ্রাই আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন পটেটো ফ্রাইয়ের ভিতরে কতটা পরিমাণে সফট হয়েছে আর উপর থেকে হয়েছে ভীষণ পরিমাণে ক্রিস্পি। আমি আপনাদের আরও একটি পটেটো ফ্রাই ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি কতটুকু পরিমাণে ক্রিস্পি হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো পটেটো ফ্রাই কিন্তু সেমভাবে মাশাআল্লাহ খুবই ক্রিস্পি হয়েছে। এই মজাদার ক্রিসপি পটেটো ফ্রাই তৈরির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।